বেহালা বিবেক ভারতী ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরেই আধ্যাত্মিক ভাব ও বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে। তাদের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সাধারণ সম্পাদক স্বামী বলভদ্রানন্দজি মহারাজ সহ অন্যান্য স্বামীজিরা। পুরনো ভবন থেকে শোভাযাত্রা করে স্বামীজিরা এবং সদস্যরা সেখানে আসেন।
বিবেক ভারতী ওয়েলফেয়ার সোসাইটি 2009 সালে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। তো ঠাকুরের নিজস্ব ভবন ছিল না, তো আমাদের খুব ইচ্ছে ছিল যে একটা ঠাকুরের নিজস্ব ভবন আমরা তৈরি করব বা কিনব, সেটা আমাদের এতদিনে আমরা সফল করতে পেরেছি।
খুবই আনন্দের দিন এবং আমরা বহুদিন ধরে যারা এই বিবেক ভারতী ওয়েলফেয়ার সোসাইটিকে দেখে আসছি এবং এদের সঙ্গে যুক্ত আছি, তাদের পক্ষেও খুব একটা আনন্দের দিন। আর আমাদের শুভেচ্ছা আর কি বলবো, আমাদের শুভেচ্ছা তো বিশেষ ইয়ে নেই, আমরা প্রার্থনা করি, শুভেচ্ছা তো আছেই, ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি যেন নিজেদের জায়গা হয়েছে এখান থেকে যেন আরও ভালোভাবে এরা ঠাকুরমা স্বামীজির ভাবে যুক্ত থেকে এদের যে কাজগুলো আছে সেই কাজগুলো সেবা কাজ এবং নিজেদের আধ্যাত্মিক কল্যাণের জন্য কাজ, সেটা যেন তারা চালিয়ে যেতে পারে।